দুনিয়ার যত কষ্ট, এই দুনিয়ার যত কষ্ট, এই দুনিয়ার যত রকমের বিপদ আপদ তোমার উপরে এসেছে, তোমাকে ইট পাটকেল মেরেছে, পাথর চালিয়েছে, নানানভাবে তোমাকে যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে, বিতাড়িত করেছে, গালি দিয়েছে, অশ্লীল কথা বলেছে, অকাত্য ভাষা ব্যবহার করেছে। নবী আমার, সব তুমি ফাঁসবে, তুমি সবর করে নাও, ধৈর্য ধরে নাও। আর প্রতিটা লম্পটের জবাব যদি তুমি দিতে যাও তাহলে সম্ভব হবে না। যে কুত্তা ভুকে হাজার আর হাতি চলে বাজার। প্রত্যেকটা কুকুরকে যদি তাড়তে যান, এদিক থেকে তাড়বেন, ওদিক থেকে লাফিয়ে আসবে, ওদিক থেকে তাড়বেন, এদিক থেকে লাফিয়ে আসবে। আপনাকে কি করতে হবে? চুপচাপ। এদা মাররু বিল লাগবে মাররু কেরামা। যখন ওরকম বিপদমুখী হবেন, চুপচাপ নিজের মিজাজসে, নিজের একেবারে আল্লাহর উপরে ভরসা করে সামনের দিকে রাস্তা অতিক্রম করেন। ডান দিকে তাকাতে হবে না, বাম দিকেও তাকাতে হবে না। এদিকে শয়তান, ওদিকে লম্পট, ওদিকে দুষ্ট দুরাচার, ওদিকে বেহুদা, ওদিকে বদমাস, ওদিকে ডাকাত, ওদিকে সমস্ত রকমের বসে আছে তোমাকে রাস্তার থেকে বিমুখ করার জন্য। খবরদার, তোমার টার্গেটের দিকে তুমি বেড়ে যাও, তোমার টার্গেটে তুমি পৌঁছে, গন্তব্যস্থলে তোমাকে পৌঁছাতেই হবে নবী। এদের পিছনে যদি তাড়া করতে যাও, এদের পিছনে যদি তাড়া করতে যাও, তোমার সময় অপচয় হয়ে যাবে, তুমি তোমার স্টেশনে পৌঁছাতে পারবে না। অতএব কারোর দিকে তাকাতে হবে না। তোমাকে আমি বিশ্বের ধনী বানিয়ে দিয়েছি, আখেরাতের সমস্ত চাবিকাঠি তোমার হাতে তুলে দেব। তোমাকে আমি নেতা বানিয়ে দিয়েছি, বিশ্বের জন্য রহমত বানিয়ে দিয়েছি। তোমার সামনে যত রকমের বাহাদুর আসুক না কেন ফেকলু হয়ে যাবে, তুমি সোজা হয়ে দাঁড়িয়ে থাকো। আর যদি ওদিকে তাকাও, এদিকে মারবে ওদিকে মারবে, দরকার নেই, সামনের দিকে বেড়ে যাও। আল্লাহ পাক বললেন, নবী আমার, সামনের দিন আসছে, সবুরের গাছে মেওয়া ফলবে, সবরের গাছে ফল ফলবে। হে নবী আমার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী আমার, দুনিয়ার যেটা ভালো দিবেন সেটা হলো বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন দেশের নেতারা, বিভিন্ন দেশের সরকারেরা তোমার ওপরে আক্রমণ করতে আসবে, তার জবাব তোমাকে দিতে হবে। কাফেরেরা তোমাকে আক্রমণ করতে আসবে, হে নবী আমার, তোমাকে রুখে আপ দাঁড়িয়ে যেতে হবে। রুখে দাঁড়িয়ে যাও, এদের পিঠ তোমার দেওয়ালে ঠেকে গেছে, আর পিছনে সরার জায়গা নেই। সবুর যতদিন তোমাকে করতে বলেছিলাম, যখন তোমার সৈন্য ছিল না, যখন তোমার শক্তি ছিল না, যখন তোমার মাল জায়দাদ ছিল না, আস্তে আস্তে সবুর করার পরে সব কিছু তুমি স্বাবলম্বী হয়ে গেছো। নবী আমার, বিভিন্ন রাষ্ট্র তোমার হাতে আসবে, খাইবার তোমার হাতে আসবে। তোমার মক্কা নগর থেকে তোমাকে বিদায় করেছে, মক্কা নগর তোমার পায়ের তলায় চলে আসবে। মক্কা নগরের লোকেরা, বড় বড় নেতারা, বড় বড় রাজারা তোমার পায়ের তলায় মাথা ভরবে, তোমার পায়ের তলায় তাদের মাথা ঢুকিয়ে দিব আমি, তুমি সবুর করো। তাহলে সবর যদি করেন অটোমেটিক চলে আসছে, চলে আসছে। আপনার যে তাবুকের যুদ্ধ করেছেন, খাইবারের কেল্লা, নানান রকমের সম্পদ, তারপর আপনার ইরাক, ইরান, বিভিন্ন দেশ, সমস্ত দেশে আপনার রোম সম্রাট, আমাদের আজকাল যেমন আমেরিকা বড্ড শক্তিশালী, বড্ড শক্তিশালী দেশ, সেই যুগে ছিল রোম সম্রাট বড্ড শক্তিশালী। ওর নাম শুনলে অন্য রাষ্ট্র কাঁপত। সেই রাষ্ট্রের সাথে আমার রাষ্ট্রপতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিপারেশন নিলেন, যুদ্ধ ঘোষণা হবে, তারা তাদের দেশে গিয়ে তাদের সাথে আক্রমণ করতে হবে। যে বদরের যুদ্ধে প্রথমে আল্লাহ পাক দেখিয়ে দিলেন শক্তি, 313 জন হাজার লোককে পরাজয় করেছেন। যে কত শক্তি, এক এক করতে করতে সব মাল কেড়ে নেওয়া, হাতে আসা শক্তি। আল্লাহ পাক বলছেন, দেশ বিভিন্ন রাষ্ট্রকে তুমি যখন কেল্লা ফতে করবে, সেই রাষ্ট্রের তুমি মালিক হবে। আজ তোমাকে মক্কা নগরের একটু জায়গাতে তুমি বসবাস করছিলে জন্মস্থানে, সেটাও তারা বরদাস্ত করলো না, তোমাকে ভাগিয়ে দিল, মদিনা ছুটে আসতে হলো তোমাকে ইসলাম চর্চা করার জন্য। রুখে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, বলো যে ঠিক আছে এসো, আমি প্রস্তুত মোকাবিলার জন্য। একবার বলে দেখো মুখ দিয়ে। নবী বললেন ঠিক আছে রেডি, এসো, এবারে দেখি মায়ের লাল কে আছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুতি নিলেন, এবারে শক্তি হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন বিভিন্ন রাষ্ট্র তোমার হাতে আসবে, বানু কোরাইজা, বানু নাজির, তাদের খেজুরের বাগান, বিভিন্ন বাগানগুলো কেটে কেটে নবীর পায়ের তলায় এসেছে। বড় বড় ইহুদিরা, আপনার ওই ইহুদি বাস করে মদিনার পাশে, আপনার বানু কোরাইজা, বানু নাজির, তারা নবীকে আক্রমণ নানানভাবে করেছে। কিন্তু নবীকে যখন প্রিপারেশন নিলেন, নবী বললেন ঠিক আছে, তোমাদের আর এখানে থাকার কোনো অধিকার দেওয়া হবে না, পুরো এলাকাটার মালিক রাষ্ট্রপতি নবী হবেন, নবীর রাষ্ট্রনায়ক হবেন, নবীর রাষ্ট্রপতি সব ঘোষণা করবেন। নবী যেখানে বলবেন এ ইহুদি এখানে দাঁড়িয়ে থাকো, ওকে দাঁড়িয়ে থাকতে হবে। তারা এসে বলছে হুজুর একটা কাজ করেন না, সব তো আপনি জিতে নিলেন, আপনার হাতে চলে এসেছে, আমরা আপনার কাছে স্যারেন্ডার করলাম, তা আমাদের দেখেন ঘর সংসার কি দিয়ে চলবে, আমাদের ছেলেমেয়েরা কি খাবে, তো জমিনগুলো একটা কাজ করেন আমাদেরকে নিজে করতে দেন, ওদের জমি। নবী বলছেন এই সমস্ত এলাকা আমার, আমি রাষ্ট্রপতি, সমস্ত মুসলমানদের হাতে, দাঁড়াও ওই আলে, ওখানে দাও, ওখানে দাও, একটা এই ঝান্ডা লাগাও, ওখানে একটা ঝান্ডা গাড়ো, সব মুসলিম কান্ট্রি, আর দারুল কুফর না, দারুল ইসলাম ঘোষণা হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক হলেন। তারা বলছেন, হুজুর এক কাজ করেন, জমিগুলোতে আমরা চাষ করব, আমরা খেতি গৃহস্থী করব, আর যেটা আপনার সাথে চুক্তি হবে ফসল আপনার রাষ্ট্রপতির ভাণ্ডারে, যে মুসলিম ফান্ডে আমরা জমা দিয়ে দেবো। বলে এখন মজা লাগছে, বলো দাঁড়াও, যে না নবীকে তাড়বো, তাড়াও। বলছে না, বলে সব ভুল করেছি। করতে করতে সবাই আসলো। আল্লাহ পাক বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। দুনিয়াবি ফতোহাত, নানান রাষ্ট্রগুলো তুমি যখন কামিয়াব হবে, রাষ্ট্রগুলোকে তখন তুমি ফাতা করে নেবে, কেল্লা ফতে করে নেবে, সমস্ত মালিকানা তোমার হাতে আসবে। তুমি পাঠাবে, অমুক জায়গায় পাঠিয়ে দিলাম একজন, আমি সরকার পাঠালাম, আমি ওখানে রাজ্য সরকার পাঠালাম, ওখানে আমি একজন পঞ্চায়েত সরকার পাঠালাম, ওখানে আমি ব্লক সরকার পাঠালাম। এইগুলো সব হিসাব নিকাশ করে নবীর দরবারে পৌঁছে দিবে। বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গাতে রব্বুল আলামিন ঝান্ডা গাড়িয়ে দিলেন। নবী আমার ঝান্ডা পুঁতে দিয়েছেন। আল্লাহ বললেন, নবী গো শুধু তাই নয়, আর একটা মোরাদ হলো এই। আল্লাহ পাক বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আমার, যেদিন কিয়ামতের দিন গোটা বিশ্বের মানুষ সবাই ফ্যাল ফ্যাল করে তাকাবে, সবাই চেয়ে থাকবে, যে যার কাছে করেছিল, যাকে মেনেছিল তার পিছনে চলে যাও, সবাই চলে যাবে। দাঁড়িয়ে আছে কারা? নবী মোহাম্মদকে যারা মেনেছেন। বন্ধুরে আমার, রব্বুল আলামিন বললেন, হে নবী আমার, আপনি কি চাইছেন, কি দিলে আপনি খুশি হবেন, কোনটা পেলে আপনি রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন, একটু বলে দেন। নবী আমার চাইছেন না, সাজদায় পড়ে গেছেন। আল্লাহ পাক তুমি আমার প্রতি রাজি হয়ে যাও। রব্বুল আলামিন আল্লাহ বলছেন, নবী রে, সালতুতা, যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে নবী আমার। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। তোমার নবী, হে নবী আমার, তোমাকে যখন সুপারিশের দায়িত্ব দিয়ে দেবেন, সুপারিশের যখন সুযোগ দিয়ে দেবেন, সেদিন তুমি রাজি এবং সন্তুষ্ট হয়ে যাবে। তুমি সব দুনিয়ার সব রকমের মায়া ভুলে যাবে, দুনিয়ার কষ্টগুলো তুমি সব ভুলে যাবে, ওইগুলো সব তুমি ত্যাগ করে দেবে। হে নবী আমার, শুধু তাই নয়, লক্ষ লক্ষ মানুষকে হাউজে কাউসারের পানি তুমি পান করাবে, তারা তোমার অপেক্ষা করবে আর তোমার দিকে চেয়ে থাকবে, তুমি তাদের সুযোগ দিবে। শুধু তাই নয়, হে নবী আমার, যতটা আপনি বলবেন এগুলো আমার, এগুলোকে ক্ষমা করে দেওয়া হোক। আল্লাহ বলবেন, নবী আমার, যাও যাও, যাকে যাকে সুপারিশ করবে, যাকে যাকে মনে করবে, সবকে তুমি জান্নাতমুখী বানিয়ে দাও, সেই দিন তুমি রাজি হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
তারপরে আল্লাহ পাক বলছেন, নবী আমার, এখানেই শেষ নয়, কি হবে? আল্লাহ পাক বলছেন, হে নবী, একটু পেছন দিকে চলো। কোন দিকে? যেদিন তোমার মক্কা নগরে তোমার জন্ম হয়েছিল, মক্কা নগরে তোমার আবির্ভাব হয়েছিল, গোটা মক্কা নগরের বড় বড় মহালগুলো সব চমকে উঠেছিল, আলোকিত হয়ে গেছিল। সবাই বলল, এমন কি আলো ফুটেছে, কোন চন্দ্র উঠেছে যে গোটা দেশ কেন আজ আলোকিত হয়ে গেল? সবাই জানতে পারলো আমিনার ঘরে নবী মোহাম্মদের জন্ম হয়েছে, নবী মোহাম্মদ ভূমিষ্ঠ হয়েছেন আবদুল্লাহর ঘরে। এত বড় চন্দ্র উঠেছে, 14 তারিখের চন্দ্র উদয় হয়েছে, গোটা দেশখানাকে আরববাসীকে সবকে আলোকিত করে দিয়েছে। এটাই হবে একদিন রাষ্ট্রনায়ক, এটাই হবে একদিন মদিনার প্রেসিডেন্ট, এটাই হবে একদিন মক্কা নগরের এবং মদিনার রাষ্ট্রপতি ইনি হবেন, চেয়ারে বসে থাকবেন। সুবহানাল্লাহ।